নমস্কার বন্ধুরা, চম্পা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি লাউ দিয়ে মুগ ডালের বড়া। আজকের লাউ আলু আর মুগ ডালের বড়া দিয়ে তরকারি করব। তাই লাউটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ডালটা আমি ভিজিয়ে রেখেছি। এবার আমি বেটে নেব। এতে এটা দুটো কাঁচা লঙ্কা, একটু 1 ইঞ্চি আদা দিয়ে ডালটা আমি বেটে নেবো। নিয়ে আপনাদের দেখাচ্ছি। ডালটা আমার বাটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু আদা গুঁড়ো বাটা আর একটু ধনে গুঁড়ো দিয়ে ডালটা আমি ভালো করে ফেনিয়ে নেব। আমি হাত দিয়েই ফেনাবো। তেল আমি দিয়ে দেবো, অল্প করেই তেলটা দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু তেলটা নাড়িয়ে দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। ছোটো ছোটো করে ভেজে নেব। বড়াগুলো ছোটো ছোটো করে ভাজবো, খুব একটা বড় করব না। আমি এটা মুগ ডাল দিয়ে করেছি, যেহেতু নিরামিষ বলে। আপনারা চাইলে ছোলার ডাল, মটর ডাল দিয়েও করতে পারেন, বা তিনটে ডাল একসাথে মিক্সড করেও করতে পারেন। আমি এটা মুগ ডাল দিয়েই করছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলো তুলে নিয়েছি, নিয়ে আবার যে বড়াগুলো বাকি আছে সেগুলো আমি ভেজে নেব। আমি এতে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, সেটা আমি আপনাদের দেখানো হয়নি। আপনারা একটু বড়া ভাজার সময় ডালের মধ্যে একটু চিনি দিয়ে দেবেন, দিলে একটু বেশ মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। তো আমি একটু চিনি দিয়ে দিয়েছি। বড়াগুলো সব আমি ভেজে নিয়েছি, বাকিগুলোও সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ স্পুন জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি ধনে, জিরে, হলুদ জলে গুলে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু কষিয়ে নেব। আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা লাউ। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ডুমো ডুমো করে কেটে রাখা লাউটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদটা আগে দিয়ে দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও হলুদ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আদা বাটা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা হাফ টিস্পুন জিরে দিয়ে এবার আমি নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন দিয়ে এটা আমি নিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে 5-6 মিনিট পর খুলবো। 5-6 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা 5-6 মিনিট পরে ঢাকাটা আমি খুলেছি। খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি আবার আরেকটু চাপা দেব। দিয়ে তারপর আমি জলটা দেব অল্প করে। ব্যাস একটু ঘুরে টুরে নাড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও চাপা দিচ্ছি 4-5 মিনিটের জন্য। লাউটা বেশ ভালো করে ভেজে এসেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আমি খুব বেশি দিইনি, অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি ডুমো ডুমো করে কেটেছি তাই একটু জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে, খুব বেশি নয়। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নেব, নিয়ে একটু নেড়ে এবার আমি দিয়ে দেবো একটা স্পেশাল জিনিস যেটা আমি করে রেখেছিলাম, আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে কি চাল বাটা। গোবিন্দভোগ চাল আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। গোবিন্দভোগ চালটা দেওয়ার পর এটা বেশ গাঢ় গাঢ় মতন হয়ে গেছে। দেওয়ার পর আমি বড়িগুলো, বড়াগুলো দিয়ে দিচ্ছি। চাইলে বড়াগুলো আপনারা আগেও দিতে পারেন, তো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একদম গ্যাসটা সিমে করে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরও 5 মিনিটের জন্যে।
আমি বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়েছিলাম, একটু খুলে নিয়েছি। নিয়ে আমি এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু তো মিষ্টি মিষ্টি দিতে হয় লাউ, তাই একটু লাউটা দিয়ে আমি চিনিটা দিয়ে লাউটা একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে একটু ফুটে ওঠার জন্য আমি একটু চাপা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি বড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নুন মিষ্টি ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, আপনারা যেমন ঝাল খান তেমন দেবেন, যেমন মিষ্টি খান তেমন দেবেন। দেখুন বড়াটা আমি দিয়েছি এবং লাউটাও আমার একটু সেদ্ধ হয়ে গেছে। আমি চাল বাটাটা দেওয়ার পরে আমার ঝোলটা বেশ একটু ঘন ঘন হয়ে গেছে, লাউ থেকে যে জল ভাবটা সেটাও নেই। লাউটা আমার হয়ে গেছে। এবারেতে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি, দিয়ে দেব গরম মশলা। আমি সামান্য পরিমাণ এখানে একটু ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একসাথে আমি ভেজে রেখেছিলাম, সেইটা একটু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ পরে ঢেলে দেখাচ্ছি আপনাদের। আমার নিরামিষ লাউ রান্না রেডি। আজকে লাউ দিয়ে মুগ ডালের বড়া কেমন হয়েছে খেয়ে জানাবেন বন্ধুরা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইবার করে দেবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। তা আজকের মতো আমার এখানে শেষ। আসছি বন্ধুরা, আবার দেখা হবে পরের রেসিপিতে। টাটা।